দর্শক আসসালামু আলাইকুম,
100 সাইওয়াল ভাই।
রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার ৩১ জানুয়ারি ২০২৫। আর খামার উপযোগী মাঝারি সাইজের কুরবানি উপযোগী সার যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্য দিতে চাই। আর এইখানে দেখছি একটা গরুর দাম চলছে।
না, তিনোটা তিনটে লোটে।
কয়টা? তিনটা লটে?
না না, এটা আলাদা, ও দুটো আলাদা।
ও আচ্ছা, এটা কত বলা হয়েছে?
এটা তো দাম বলছি ভাই পুরোপুরি 100,
100। ভাই কত চাইলো?
115,
15। 115 আর 100। এই যে দাম চাওয়া হচ্ছে এইটা। আর এই জোড়াটা কত বললেন? এই জোড়াটা কত বললেন?
250 বলা হয়েছে।
কত চাই শেষে?
320,
320 আর 250।
250।
দাঁতের ভাই, দাঁতের দাঁতের 250 আর 320।
দাঁতের, দাঁতের, ও দুটো দাঁত।
শেষ কত হলে দেওয়া যাবে?
ফিনিশিং কত ভাই?
কত চাচা লাস্ট? 290 হলো না তাহলে?
ওই গরুটা না,
যদি 1000 টাকা আমি বেশি পাই ভাই।
এটা দাঁত
দাদা দাদা দাদি
দাতাল।
দাদা আগেও দিবে না ভাই 100।
কত করে বলা হলো?
70 যা
70 মানে ভিডিও ছাড়বো ওই জন্য মিশে ঘুরি বেড়াচ্ছি।
ভিডিও না, বুঝলো না, 200 ভাঙি কথা কত না
1500 বলে এলে দাম চাইলে বাবা 115 করে এই দুটা দাঁতিল গরু।
বাবাজি কত করে চাইলেন শেষমেশ? আর ভাই দুইটাই জোড়াটাই বললে 170, লাস্টে 200।
লাস্টে 200।
200 200 দেওয়া যাবে না?
200 বলছে, 200। না না দেওয়া যাবে
কত ফিনিশিং রেট?
215 হলে দেবো।
215 হলে দিবেন।
হ্যাঁ,
কেমন বাজার আজকের?
বাজার একেবারে খারাপ, একবারে খারাপ।
একেবারে খারাপ। 215 আর 200 জোড়াটা দাম চলছে।
এখানে দিচ্ছি এক জোড়া, এই পাশে একটা দেশি আর একটা কিন্তু ক্রস। কত চাইছেন
হ্যালো, আমি চাইছি 190, দাম বলেছে 60
আর কত বললেন আজকের ভাই?
55, 55, 5।
বলছে, 55 বলছে।
55 আর 190।
এই শুন, 30 পয়েন্ট
দাঁতের দাঁতের
কম করে কইলে কারাগলা আসবি রে পোকারে, এই শরীর গেতে হাই গরু ভালো ভাই,
190 আর 155। শেষমেশ কত চাইলো? শেষমেশ
লাস্টে 70 চাচ্ছে।
70 যাচ্ছে।
এটাও দাম বললাম
এটাও দিছিলেন? এটা কত বলছিলেন?
67।
67। এটা কি আগর না দাঁতের ভাই?
হ্যাঁ ভাই, চার ফাঁস হয়েছে ভাই।
আগর।
ভাই এটা 71 দিবে না?
এটা 67।
67 বলছি।
আর লাস্ট কত চাইলো?
না ভাই, এটা 28
আর এটা কত বললেন?
71।
কত চেয়েছে?
এটা 75 চাই, লাস্টে 4000 চাইছে, 74।
74।
তবে দেখেন তিনটে আছে।
কটা হয়েছে? তিনটা হলো। যাবে কোথায়?
তবে আপনার হলো লক্ষ্মীপুরে
লক্ষ্মীপুর। এটা কত হলো?
এই জোড়া হয়েছে আপনার হলো 1,52,000।
1,52,000 জোড়াটা। তার পাশেরটা
এটা আপনার হচ্ছে 75।
75।
75। এটা আগর আছে, এই দুটো দাঁতা।
75। এটা আগর আর এ দুটা দাঁতের। এ দুটা 1,52,000 খামারের জন্য।
হ্যাঁ, এগুলো খামারের জন্য
মাঝারি সাইজের গরু কিনছেন?
সব মাঝারি সাইজের, যে ভাই কিনতেছি না সব মাঝারি।
হ্যাঁ
এগুলাই মনে করেন যে এখানে তিনটা, আর বাকি আপনার গাড়িতে আছে মনে করেন যে হলো 9টা।
হ্যাঁ হ্যাঁ, মানে ওগুলো চলে গেছে ওখানে তার।
কিনবে মানে ভাই তুই বিশেষ না না আছে ওইগুলো মানে গাড়িতে উঠেছে, এখানে তিনটা এখন ওই গাড়িতে উঠবে, আর দুইটা শর্ট, আর দুইটা হলে নোয়াখালীতে যাবে, নোয়াখালী লক্ষ্মীপুরে যাবে, লক্ষ্মীপুরে।
ও আচ্ছা আচ্ছা। আর দুইটা শর্ট যাবে নোয়াখালী, ইয়া সরি লক্ষ্মীপুর বললেন, লক্ষ্মীপুর। কেমন আজকের বাজার?
আচ্ছা এই দুটা দাম দিচ্ছি ফির।
ও এই দুটা দিছিলেন
হ্যাঁ এই দুটো দিচ্ছি 155 বলছি দুটো।
155 বলছিলেন। আর ভাই কত চেয়েছে ফিনিশিংয়ে? 65। 1,65,000 আর 1,55,000।
এই দুটো হলে আমাদের গাড়িটা পড়ে যাবে।
এ দুইটা হলে মোটামুটি টার্গেট ফিল আপ। হ্যাঁ, দুধাত করে
ঘাট ভালো আছে, তারপরে বলা
1,55,000 আর 1,65,000। হ্যাঁ হ্যাঁ, গেট আপটা ভালো আছে।
এটা কত বলছিলেন আজকের ভাই? কত বলছিলেন?
70।
কত চাই শেষে?
76 চাইছে।
দাঁতের? দাঁতের দু দাঁত।
দুই দাঁত।
70 আর 76।
টেনশন নাই।
লাম কি হয়েছে?
কেন অতি গেছে দাদা করো না?
কি জোড়া মিলাচ্ছেন নাকি?
আচ্ছা বনুশো বাড়ি দিন যা।
বন্নিশো ডঙ্গা হাজার সিঙ্গি হাজার কই লাভ নাই, ছাড়। ডঙ্গা সিঙ্গি হলে কোনো আলামে নাই। দেখ
কত চাই শেষমেশ? কত চাই?
77।
77। কত বললেন আজকের ভাই? হ্যাঁ, 71। আচ্ছা,
এ ভাই বহুত বেশি করছে অতিলা দাম চাও না,
তো কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারে বলেন তো আজকের ভাই?
আচ্ছা 500 বাড়ি দেবো যা।
অতিলা বেশি দাম।
হয়ে গেছে কি?
5000 নিন করু,
হয় নাই। ৫,০০০ আর ৭১,৫০০ এর দাম চলছে।
ওইটা দাম হবে না ভাই। টাকা আনা মরটে আছে, টাকা কম দেখাচ্ছে। মোর বউ কইছে টাকা দেখলে নেন খালি।
তুই নাই। হ্যাঁ ধরিস
দুই বলতে কত?
72
আর শেষে চাইলো কত?
75 75 আর 72।
৭৫। বাজার সব মিলিয়ে কেমন?
আচ্ছা মোটামুটি আছে, কিনার মতো আছে, কিন্তু চিপে কিনতে হবে, ঠান্ডার মাথায় কিনতে হবে।
মোটামুটি কেনার মধ্যে আছে, সেবি কিনতে হবে।
তাহলে আপনি কি দাদা, তাহলে 2 টাকা লাভের আশা আছে, তাছাড়া তো লাভের আশা নাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে তো কখনোই না। আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে কেমন মনে হলো বাজার বলেন তো?
বাজারে একটু বেশি, একটু বাড়ছে বাজার,
একটু বাড়ার দিকেই মনে হচ্ছে আপনার কাছে।
মনে হচ্ছে বাড়াতে।
এগুলোকে খামারে রাখবেন এর জন্য কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, খামারের জন্য।
খামারের জন্য। ঠিক আছে, ধন্যবাদ। ট্রাক ভাড়া করা হয়েছে কত?
টেরাক ভাড়া আমাদের হলো, এটা হলো 21,000।
২১,০০০।
21,000।
আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ ইনশাআল্লাহ। 0171 848 77 01।
0171 848 77 01। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।